Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে সকাল 8:30। টাং, ওটা বাইরের দিকে বলে টানতে পারবো না, এটা আমার প্যান্ট বলে আমি টানতে পারলাম। এই ঘরে হচ্ছে এখন কে পড়তে যাবে কে পড়তে যাবে না তার একটা ইয়ে হচ্ছে, ডিসাইড করা হচ্ছে।
প্যান্টটা পরে যা।
ওই যে চলে গেল, এনার ছেলে চলে গেল।
ছেলেটা তো আমি অনলাইনে অর্ডার করে আনছিলাম, মিশো না জোম্যাটো না, সরি
ওই যে দেখো হিস করার ই দেখো স্টাইলটা দেখো।
ফ্লিপকার্ট না মিশো না।
আরে দাঁড়াও, হিস করছে দেখো।
ওই ফাটা বালতিতে।
হ্যাঁ, ট্যালেন্টেড বাচ্চা আমাদের। দেখো, ও হয়ে গেল, হিস করা হয়ে গেল, বালতিটা সরিয়ে দিল পা দিয়ে। হ্যাঁ, এত ওই করে কি দেখো।
এই ঢং করিস না তুই।
আর এই যে আমাদের সুন্দরী নাইটি সুন্দরী, পড়া বন্ধ না? হ্যাঁ, আমাদের নাইটি সুন্দরীর পড়া বন্ধ কেন উড়িয়ে একটু শুনি ওর মুখ থেকেই। পড়তে গেছিল ব্যাগ নিয়ে, ঢিন করতে করতে আবার চলে আসছে কেন?
বোমা তোকে ব্যথা বলে,
ওদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে বলছি না।
বোমা গন্ধ এসে গেল। বোমা তোকে ব্যথা বলে,
তোর বাবার গা দিয়ে আসে গন্ধ।
হ্যাঁ,
বোমা তোকে ব্যথা, বোমা তোকে ব্যথা বলে।
বোম্মার চোখে ব্যথা বলে। আর কার গা দিয়ে গন্ধ?
এগুড়িয়া ভাই বললো কাকার গাদি গন্ধ আসছে।
তোমার গা দিয়ে গন্ধ। গুড়িয়া দিদির গা দিয়ে গন্ধ আছে। ইস, নাক সাপো, নাক সাপো।
একটু আগে এসে বলছে মা মনে হয় পুত দিয়েছে।
জানো, একটু তোকে বলছিল মাম্মা ফুট দিচ্ছে।
ওর খালি নাকে না গন্ধ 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 পায় নাকি কদিন ধরে যাই না।
আবার ও দেখ।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে বলে কি আমার মা মনে হয় পুত দিয়েছে, আমরা বলে কি বাবার কি বাবার গায়ে বলছে,
ওকে
আমি ওই ঘরে আর ও এই ঘরে।
আমার গা দিয়ে গন্ধ বলছে।
আমি বললাম, ও বলছে গন্ধ কেন?
ও তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থাকো, বলো সাথে থাকো।
আমি বলছি বাবা
সাথে দেখো পাকা চালালে কেন? বন্ধ কর, আমার তো গরম লাগছে। দাঁড়া,
তোমার এত সুখ কে দিয়েছে গো ভগবান? কি উকুন উকুন
কখন বাস
হাত।
দিদিকে টাটা দিয়ে দাও বাবা, দিদিকে টাটা দাও, বলো দিদি টাটা।
না, আমি থাকবো এখানে, তুমি চলে যাও।
তুমি দিদিকে টাটা দাও আগে।
তুমি চলে যাও।
ও দিদি তুমি টাটা দিয়ে দাও তো ভাইকে, পড়তে যাবে ভাই,
কেন যাবো না আমি, যাবো আমি, যাবো না, যাবো না। আয়
বলো পড়তে চাও?
পড়তে চল, পড়তে চল, পড়তে চল।
তাড়াতাড়ি আসবি।
নমো করো, নমো করো,
নম করো, দু হাত দিয়ে,
দুয়ার দিয়ে, দুয়ার দিয়ে। এখন আবার এক হাত দিয়ে নমো শিখেছে।
দু হাত দিয়ে
এসছে মেমি, এসছে,
বাবা এসে এসে, বাবা এসে এসে।
বাবা এসেছে, ওর বাবা এসেছে, বাবা এসেছে।
গুরুদেব গুরুদেব।
কাজের মাসি এত লেট কেন? বুলটির টোপলাটা ভালো হয়েছে, পুরো পুরো কাজের মাসি।
10টা বাড়ির কাজ করে তাই 10টা বাড়ির কাজ করে ক্লান্ত তো, তাই ঘুমাতে দেরি হয়ে গেছে।
তুই খাবি তো চা?
আমি একটু বললো চা করবে, আমি বললো করেন তাহলে রচা খাই।
কালকের এই মহান ব্যক্তির একটু দেখাও মুখটা। চাল নেওয়ার কথা ছিল, ভুলে গেছে, তাই আবার।
মনে করানোর কথা কার ছিল?
হ্যাঁ, আমি মনে করি তুমি আনোনি।
মনে করানোর কথা কার ছিল? তুমি কালকে মনে করিয়েছো একবারও?
হ্যাঁ
কি মিথ্যা কথা, বাড়ি গিয়ে বলে কি ভুলে গেছি, সকালবেলা নিয়ে আসবো।
করো, পাপাকে দিতে এসছে তাই চাল নিতে যাচ্ছি।
বেনলিয়া খাও, বেনলিয়া খাও
দাদু কত হয়েছে দাদু?
দাদু।
ফুল দাড়ি সব পাইকে গেছে। দাও দাও 1480। এ নাও
মালকিনটা দাও, মালকিন।
1480।
যা পাখি চাল।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকেও কি আমার দোকানে যাওয়া ক্যান্সেল হয়ে যাবে নাকি? বৌদি ফিরে এসছে। বৌদি
ছাতা নিতে এসছে মনে হয়।
যাও যাও, চলে যাও, ছাতা ফাতা লাগবে না,
আমার না লাগবে, আমার ছেলের লাগবে।
রেনকোট নিয়ে যাও ছেলের জন্য।
ও রেনকোট নিয়ে নেওয়া। বাবা আমি ভাবলাম আমার গায়ে ছুঁড়ে মারবা তুমি। ওই জন্য আমার সঙ্গে কথা না বলে, ঠিক আছে?
কেন কি হয়েছে?
আমি জলের বোতল আনতে আমার ডাইরেক্ট মুখের উপর বলেছে আমি পারবো না।
ওরম বলে, আমিও যদি কই গুড়িয়া দে তো কাকি পারবো না।
দেখছো, আমার লাগবে না কিন্তু এরকম মেয়ে। আর নিতু আছে, আমার মাম্মা আছে, আমার এরকম মেয়ে দরকার নাই, দরকার নেই আমার এরকম মেয়ে।
বেগুন সেদ্ধ খাবো।
আমার দিকে যেন তাকায় না।
এই দেখো আমাদের ছাদের গাছে দেখো জোড়া বেগুন হয়েছে, এই দেখো জোড়া বেগুন হয়েছে, তিরশুল বেগুন এটা।
হ্যাঁ তাই তো দেখ, লাভ বেগুন, লাভ লাভ লাভ। ত্রিশুলে তিনটে শুল থাকে, ত্রিশুল।
আরে মিডিল দিয়ে আর একটা উঠবে উঠবে তখন ছিঁড়ে নিয়ে এসছে মা, তাই না? তুমি কি মার কথা শোনোনি কেন?
ও দরকার নেই।
হ্যাঁ তুমি না একটা ভালো মেয়ে। হুম ও ছুটকি, দেখেছো? দেখেও শান্তি এইগুলো দেখো।
দেখেছো এগুলো দেখতেও কত শান্তি লাগে এগুলো দেখলে। একজন পড়ে পড়ে ঘুমাচ্ছে আর ছোট বোনটা কি কাজ না করছে।
পাশে রেখে নাও, পাশে রেখে নাও, হাতে বারবার উঠবে, পাশে রাখো আর তোলো না।
বাটিটা পাশে রেখে নাও গুড়িয়া, ওখানে নিচে রেখে নাও, তাহলে নাহলে কষ্ট হয়ে যাবে তোমার। আমি চাল নিয়ে এসেছি, হ্যাঁ, এবার চালের বস্তার ফাঁকায় মনে হয় অল্প কিছু চাল ছিল, সে এখানে নিয়ে রেখেছি, পরে পড়ে গেছে। তা আমাদের ছুটকি বাটি নিয়ে এসে দেখো চালগুলো কি সুন্দর তুলছে। ও ছুটকি, তোমার কষ্ট হয়ে যাবে তো,
না,
কষ্ট হয়ে যাবে। বাটিটা রেখে নাও পাশে, হ্যাঁ পাশে রাখো, এবার তোলো। হ্যাঁ এই তো সুন্দর হচ্ছে না, এবার তোলো।
তুই ওরে মারিস খালি, খায় না খায় না কবি, খালি মারবে।
পাপা আওয়াজ হলো কিসের?
এটা গ্লাস, এটা জল খেতে গেছে, তারপর জল ধপাস করে পড়ে গেছে,
ধপাস করে কি, ধপাস করে কিরম হয়ে গেছে?
পড়ে গেছে,
ধপাস করে কিরম ভাবে পড়ে গেছে দেখা আর একবার, কিভাবে পড়ে গেছে দেখি আর একবার ধপাস করে।
উল্টো লাগাইছে পাই।
হ্যাঁ এইভাবে খাচ্ছিলা, এইভাবে খাচ্ছিলা, তারপর
তারপরে কিভাবে পড়ে গেল?
এইভাবে পড়ে গেল কিভাবে দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও এবার
এম পড়ে গেল।
এরকম করে দেখো, ধপাস করে পড়ে গেল।
কিরম ভাবে। প্রথমটা ভালো ছিল বল, ধপাস করে পড়ে গেল। ঠিক আছে ছেড়ে দাও, যেটা পড়ে গেছে পড়ে গেছে, চলো এখানে পাড়া দেবে না, পড়ে যাবে, তুমি পড়ে যাবে, তোর ধপাস করে তুমি পড়ে যাবে। এই কি সুন্দর দেখালো, বলে কি এরমভাবে খাচ্ছিলাম ধপাস করে পড়ে গেল। এ
ই বাবা, ওটা দাদার পাই।
রে রে না মাইরা ভাত খায় কে ডাকাও দেখি।
বলো না, বলো না, এখন ও চিল্লাবে, এমনি পাইপ
দাঁড়াও দেখি ওইখানে আছে।
আরে ইসের উপর, প্যান্ডেলের উপর পড়ছে, দেখ দেখি, তাহলে গড়ায় চলে গেছে নিচে।
প্যান্ডেলের উপর নাই, গড়ায় গেছে, গড়া ওই দিকে চলে গেছে, একদম খানার মধ্যে চলে
হ্যাঁ একদম সেই ইসে ফুল, ওই
কি করে বুঝলি ওই দিক দিয়ে বললো
গেছে।
ফুল গাছের গোড়ায় চলে গেছে। এদের সবার পাঁপড় খাওয়া দেখে মনে হচ্ছে কি আজকে ইয়ে রথযাত্রা। হ্যাঁ ওদিকে বৌদি আবার ভাজছে, গরম কুচকুচ করে খাচ্ছে, কুচকুচ করে খাচ্ছে আর ভাজছে। বেগুন সিদ্ধ দুপুরের খাবারে, তার সাথে রয়েছে এখানে কি শাক গো এটা? কমলি শাক, কলমি শাক, এটা আমার হয় না।
কমলি কমলি
উচ্ছে আলুর তরকারি আর
কালি শাক,
বেগুন দিয়ে।
রয়েছে টক ডাল,
সবই ফেভারিট।
সবই ফেভারিট। ঠিক বলেছে বৌদি এটা। আমার মাছ মাছের থেকে এইসব খাবারই ভালো লাগে বেশি।
বিন্দের ডাল,
বাবা এটা কি ট্যাটু, কি ট্যাটু করছো? কি ট্যাটু এটা? ওয়াও, খুব সুন্দর ট্যাটু হচ্ছে। ওয়াও, একটু ABCD লেখো।
C D
ABCD।
G
ও আচ্ছা আচ্ছা, এত কিছু, এত আউল বাউল লিখে ফেললা, বলছে আউল বাউল।
বাউল অ
দেখো কি সুন্দর ট্যাটু করেছে, দেখো।
মনে হচ্ছে বাইরেটা না পুরো মেঘ করেছে, অন্ধকার।
ওয়াও, হেভি হেভি।
বলো।
বৃষ্টি বৃষ্টি
না প্রথমবার না, ঠিক আছে, তাই ছিল, হ্যাঁ
তোমরা কি খেলছো?
বৃষ্টি দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে। এবার কে? এবার বাবা
এবার আবার গলি
এই কুকুর দেখেছে গোলু, এবার গোলু।
বলো বলো, চলে আসো, বলো চলে আসো।
কি গো পনির আনোনি?
হ্যাঁ এ বাবা ভুলে গেছি, আনছি।
পনির
বলো কে মেরেছে?
ও মারা হয়েও গেল।
হয়নি হয়নি হয়নি। এবার পোকো
এবার এবার
পোকো যাও, পোকো।
এবার ডগি খেলবে।
উড়িয়া মনস্কাও কিন্তু খেলছে।
হ্যাঁ এই কামড় ফামড় খাইয়ে বসবি।
হ্যাঁ বলো।
ভুল বলেছে, ভুল বলেছে।
এবার তুমি,
এবার ভাই
পাপা পাপা এইদিক দেখো, সবাই আছে, এইদিক তাকাও, এইদিক সবাই খেলছে, সবাই।
এবার তুমি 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 বলতে হবে কে? সবাই খেলছে কিন্তু, তুমি আগেরবার বলতে পেরেছো। মারো মারো, আর খেলতে হবে
হ্যাঁ
কে বলো, কে বলো?
তো। কেন খেলবে না?
ও খেলবে না।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
বাবা বাবা চলে এসেছে, এখন খেলা হবে।
কখন এনে দেবা? 10টা ছাড়াই গেছে।
কতটা লাগবে পনির?
বলো।
একসঙ্গে যাবো।
ভুল বলেছ, বলো।
এ কতটা? 100?
ঘরে বানিয়েছি, অল্প একটু আছে।
এত মোটা মোটা কেন ভাবছো গো?
মোটা মোটাই আলু ভাজা ভাল লাগে। তুমি যা জানো দেখো।
এই পাগলা, থালায় ভাত নিয়ে আর আলু ভাজা নিয়ে বসেছে। আমাকে এক গাল খাইয়ে দাও, কিরকম মেখেছো তো দেখি আমি। তুমি একা মেখেছো? দাও দেখি, দাও। দেখো দেবে না, দেখো এটা দাও না। দাঁড়াও বলছে, দাঁড়াও। এ 1 মিনিট, আচ্ছা 1 মিনিট দাঁড়াবো। দেখি সেটা সাইডে নিয়ে নাও, ওদিকে নিয়ে নাও। হ্যাঁ, জিভ দিয়ে জল বেরিয়ে গেল আমার। দাও
ওয়েট 1 মিনিট।
দাও, হয়ে গেছে 1 মিনিট, জল বেরিয়ে যাবে আমার। দেওয়া।
কাকা কত আশা করে খেতে গেল।
ওই একটু দে আমাকে।
কাদা, ওই দেখ কাদা।
হ্যাঁ
তাও পুরো ঢোকবে না।
ভাত দাও, কিরকম মাখিয়েছি দেখি, ভাত দাও।
ভ্যানে উঠেছিস বাবাকে এখানে দেখে
ও ঘি দিয়ে খাচ্ছে কিন্তু।
ঘিয়ের গন্ধ।
তাও তো বললাম ঘি দিয়ে মা খাইছে, খাচ্ছে।
আজকে কি শোনা তাহলে?
আজকে কিছু না, কালকেটা দেওয়া হয়নি তাই সবাই জানে কালকে আমি দিইনি। বাবা ও ফাদার ওঠো। এটা তোমার
কিসের জন্য দিলি সেটা বল।
আরো একটা জিনিস আছে, ফাদার্স ডে,
কিস
দেখতে বল বাবাকে,
হ্যাপি ফাদার্স ডে। কালকে দিন দুপুরেই তো দিল।
কালকে দিতে পারেনি, কালকে চলে গেছে।
বাবাকে দেখতে বল খুলে,
দেখো হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস আছে
সবাইকে দেখাই, আমি দেখি।
দে সেটা।
এর মধ্যেই আছে।
ভালো হয়েছে কালারটা।
এইটা একটু ভালো আছে সব থেকে।
তুই ছিঁড়ে ছিঁড়ে খাতায় রেখেছিস।
ও বাবা, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দেখো
পরে ছিঁড়ে ওটা কার্ডবোর্ডে ছাপিয়ে দিবি।
হ্যাঁ
হেভি হয়ে গেছে।
এই পরে ছিঁড়ে পিস।
এই একটা ওড়না নিয়ে আয়, বাবা কেঁদে দিল নাকি দেখ, ইমোশনাল হয়ে গেল নাকি বাবা।
ওটা ছিঁড়ে দিয়ে দেবা, ল্যামিনেশন করে বার করে
My best dad, I love you papa.
আমাকে খাই দিল।
এটা ভালো করেছে শোনা।
এই দেখেছো ওকেও খাইয়ে দিল, দেখেছো ওকেও খাইয়ে দিল।
জামাটা পরে দেখো হয়েছে,
এ আমাকে জোগাচ্ছে কি দেখেছো?
তোরা বড় সাইজ লাগে না, একবার পরে দেখ, নাহলে পাল্টে দিয়ে আসতে পারবে।
ডবল এক্সেল এনেছি।
পছন্দ হয়েছে?
তো আমারে দিলা, কালকে ভাইরে কি দেবা?
ভাইকে তো তুমি দেবে, আমি কেন দেবো?
হ্যাঁ মিষ্টিমা, আমার মাদার্স ডেতে আমাদের একটু চকলেট আর গাছ দিয়ে ফুল, আর বাবা কাকাদের গেঞ্জি।
ভাই কি চেয়েছে? এই আমি না আজকে এটাই বলবো যে কি হলো মাদার্স আমাদের। হ্যাঁ,
কয় কি আমার শাড়িটা না ইয়ে নাকি নাইটি আছে,
আরে কি আছে?
বেচারা
তুমি এই কালারটা এগুলো অন্যায় বলো। আমাদের দাবি
হ্যাঁ হয়ে গেছে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ঠিক আছে, তোমাদেরটাও মানবো। দাঁড়াও, আসছে বছর, তাই না?
পরের বার, পরের বার না শোনা।
আসছে বছর।
এ আমাদের মাল কই, মাল কই? 11টা বাজে, এখনো মাল হয়নি। হ্যাঁ
মাল শেষ হয়েছে 5টার সময়, বিকেল 5।
কত রাতে নেবো মাল? আমরা পারবো না এখন নিয়ে যেতে, দিয়ে আসো যাও।
কে দিয়ে আসবে? 5টার সময় রেডি করে রেখে দিয়েছি।
দিয়ে আসো মানে?
দুটো দুটো চারটে নেবা
আমি অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলি না, মেন দোকানদার কই? হ্যাঁ
একদম উপরে হিসাব করছে, ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো কি বিলটা কি নিয়ে যাবা?
ও হিসাব করছে। বিল হ্যাঁ দেবা তো, কত টাকা বিল হয়েছে দেখবো না, নাহলে হোয়াটসঅ্যাপ ছবি তুলে পাঠিয়ে দাও।
আরে না, জিজ্ঞাসা করো।
তা ফোন করো না বাবারে, তোমরা করো না, আমরা মাল ব্যাস।
তুমি করো না,
এ ভাই মাল তোল, মাল তোল গাড়িতে।
ভাইরা
নিয়ে গেলাম ফ্রি ফ্রি
তোমরা দুই ভাইরা হচ্ছে কোনো কিছু করো না, সব আমাদের দুই বোনের তুলে দেবা।
তাহলে কি ও তোল তো আর কই বলছি, চাল কই?
বিয়ে করেছে কেন?
চাল ফাল সবের মধ্যে, চাল টাল সবের
খাওয়ানোর জন্য।
না না, চালটা তোমার দাদা
মধ্যে।
চাল ওর মধ্যে কি করে যায়?
শুনি, চাল ওর মধ্যে যাই কি করে?
তাই তো ওর মধ্যে কি করে যায়, তাই তো বলছি, এর মধ্যে 200 লোকের চাল।
ওই তোমার দাদা ওইখানে রয়েছে, জিজ্ঞাসা করো যে চালকে এখন দেবা না কালকে সকালে এসে নিয়ে যাবা।
কালকে নিয়ে যাবো সকালে, এখন নেওয়া লাগবে।
এইটা আমাদের নাকি গ্লাস?
হ্যাঁ, তেল গ্লাস সব সব দাও।
এই অন্যান্য সবগুলো দিয়ে দাও, চালটা কালকে এসে আমি বা
সকালবেলা এসে নিয়ে যাবি কেন? হ্যাঁ মুদিখানা চলে এসছে, মুদিখানা।
এই নাও, এটা নাও,
এই আনতে গেছিল।
এই নাও,
ডিম কি ফ্রিজ আছে নাকি? নদী গেলার লাগে।
ডিমটা ধরো। ডিম ফ্রিজে নাই।
দেখো এটা মনে হয় আমার বাচ্চা টাচ্চা কিছু একটা হবে।
সবই তো একই সাইজ, ওইটা একটু বড়, এটা একটু ছোট। এত বড় হয়ে যায়?
না হওয়ার কি আছে, কতদিন বলো তো অ্যাকোয়ারিয়ামের দিকে খেয়াল করি না।
ওই চিংড়ি মাছটা কত বড় হয়েছে!
হ্যাঁ পুরো কালো হয়ে গেছে খোসা, তাই তো বলছি।
ওই চিংড়ি মাছটা অনেক বড় হয়েছে। আর কই, 1 2 3।
এখন বাজে রাত 1টা, ছেলে তো ঘরে ঘুমাচ্ছে। ভাবছিলাম ঘরে বসেই ভিডিওটা শেষ করবো, যেই ফ্যান বন্ধ করেছি ছেলে দেখি মোড়াচ্ছে, তা আমরা চলে এসেছি বাইরে, এসে একটু মাছ দেখছি। কালকে সকাল সকাল তো সবাইকে উঠতে হবে, ভাবি যত তাড়াতাড়ি ঘুমাবো হয় না, সেই 1টা বেজেই গেল, তাই না বলো? এখন আমার এডিট কম বা বাকি আছে, সেগুলো একটু করে কালকে কোনো কাজ রাখা যাবে না, আজকেই সব কিছু করে একদম শিডিউল করে দিতে হবে,
একেবারে সব আপডেট ফাপডেট দিয়ে
সেভ করে আপডেট করে একদম থাম্বনেল বানিয়ে পুরো সেট করে রাখতে হবে।
কালকে পাপাকে পড়তে দিয়ে তারপর আমি কাজ করবো রানিং।
পড়া আছে কালকে?
হ্যাঁ তো, হ্যাঁ কেন কামাই যাবে কেন?
গোলু স্কুল যাবে সকালে? স্কুল টিস্কুল, হ্যাঁ তাও ঠিক, কারণ সকালবেলা আর কি, সকালবেলা আর কি কী কাজ ওদের, সে তো রাতে হবে যা হবে।
বার্থডেতে কামাই কি? যে আনন্দ তো রাতে, শুধু শুধু স্কুল কামাই পড়া কামাই করে লাভ আছে? শুধু একমাত্র গুড়িয়ারই পড়া কামাই।
চলো এখন আমরাও এখন ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.